শোন, তুই একটা রিভিলিং ড্রেস পরে থানায় চল। ওই ফর্মুলা টু দিয়ে ওসিকে গ্রিপে আনবো। এই দাঁড়া বাবা। হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ রে মা, কাজ কেমন এগোচ্ছে?
খুব ভালো।
তোর মা বলল রেকিতে গেছিস কোন গ্রামে?
হ্যাঁ, আরে ওই কুসুমপুরে, বর্ধমানে।
তা লোকেশন পছন্দ হলো?
হুম।
ডেবিউ ফিল্ম ফাটিয়ে দে মা।
হ্যাঁ, thanks papa.
All the best. আমি পুজোয় আসছি, এখন কাজ সেরে জলদি বাড়ি ফের, মা টেনশন করছে।
Oh that's great. হুম,
ওকে বেটা, bye, love you.
bye, love you too. আরে দাঁড়া আমি দেখছি। এই কে রে, কে রে সালা? ও ফাক।
কে আছো? কে আছো গো? কেউ আছো গো? হ্যাঁ, কেউ আছো? হ্যাঁ, কুড়ি পঁচিশ টাকা দিলেও হবে। আমার না খুব খিদে পেয়েছে গো। একটা কোনো খদ্দের আছো কি গো? শোবে শোবে আমার সাথে? কুড়ি পঁচিশ টাকা দিলেও হবে। একটু একটু ভাত খাবো। কেউ শোবে? আছে কোনো খদ্দের গো? আমার আমার খুব খিদে পেয়েছে গো, একটু দাও না গো, দুমুঠো ভাত দাও না গো।
মুখোশটা কোথায় রেখে এলে?
কি কিসের মুখোশ?
কাকে তাড়াতে চাও তুমি? কে তোমার বিষ নজরে?
মানে?
শোনো, ন্যাকামি করো না। বিছানায় একা না মুরদ নেই, আবার লোকের পেছনে লেগেছে। কে তোমার শত্রুর?
শালা ওই শুটিংয়ের লোকগুলো, ওদের আর আমার সহ্য হচ্ছে না। শালা মেয়েগুলো পর্যন্ত নিজেদের মধ্যে অসভ্যতম করছে। ছি, সব শালারগুলো মরুক, সব বিদেয় হোক।
এই সবাই বেরিয়ে গেলে খাবে কি? হুম, তোমার মা তো মরল, আমাদের কি হবে ভেবেছ সেটা?
কিচ্ছু জানি না। ঠাকুর জীবন দিয়েছেন, ঠাকুরই অন্ন দেবেন।
এই বেশি ঠাকুর মারিও না তো, ঠাকুর দেখাচ্ছে। এই শোনো, ওই যে পূর্ণিমা আসে না, ওর মেয়ের খোঁজ নেই কেন? কোথায় গেছে? হুম, কোথায় গেছে বলো? এই তাকাও এদিকে। দুর্গা, দুর্গা পাগল হলো কেন? হ্যাঁ, কি জানো তুমি বলো?
শালা ডাক্তার, ওই শালা ডাক্তার সব থেকে হারামি।
কটা দিন চুপ থাক কৃষ্ণা, ওই শালা ডাক্তারের মুখোশ আমি ঠিক খুলবই। আমি সুযোগ পেলে ওই শালা ডাক্তারকে আমি আমি ল্যাংটো করে ছাড়বো, তুই দেখে নিস, দেখে নিস তুই। শালা ডাক্তার সব জানে।
মেয়ে মেয়ে মেয়ে, কত মেয়ে লাগে তোমার?